যদি সে রিকশা চালক হইতো সে কিন্তু স্লোগান দিত না।
ফুলের তোড়া নিয়ে ধানমন্ডি ৩২-এ শ্রদ্ধা জানাতে এসেছিলেন এক রিকশা চালক, যার ৪০০ টাকার ফুলের তোড়া নিয়ে তিনি ধানমন্ডি ৩২-এ আসেন এবং আসার এক পর্যায়ে তিনি কয়েকজনকে নিয়ে স্লোগান তুলেন জয় বাংলা। সেই জয় বাংলা স্লোগান শোনার পর বিক্ষুব্ধ জনতা তাকে ঘিরে ফেলে এবং মারধর করেন। এরপরে পুলিশ তাকে নিরাপত্তা হেফাজতে নেন। দেখছেন সেই রিকশা চালককে পুলিশের হেফাজতে রয়েছেন এবং এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতার থেকে বাঁচাতে পুলিশ তাকে একটি গাড়িতে তুলে দেয় এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে ধানমন্ডি ৩২ থেকে। শ্রদ্ধা জানাতে এসে তুলেছিলেন জয় বাংলা স্লোগান।
পুলিশ তাকে নিরাপত্তা হেফাজতে নিয়ে নিল। পুলিশ তাকে নিরাপত্তা হেফাজতে নিয়েছে।
ধানমন্ডি ৩২ নম্বরে শ্রদ্ধা জানানোর জন্য ফুল নিয়ে এসেই সে মূলত এই ঝামেলায় পড়ে। দর্শক, তার রিক্সা নিয়ে আর দেখা যাচ্ছে না।
এখানে আইসা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছে, ঠিক আছে, মানে ওর যারা হারায় গেছে, হারায় যাওয়া নেতার স্লোগান দিয়েছে, যেই নেত্রী ওদেরকে রাইখা পলায় গিয়েছে তাদের স্লোগান দিয়েছে, সে নিজে স্বীকার করেছে। ঝিনাইদহ না কে জানি বললো, ঝিনাইদহ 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 ছাত্রদল না,
ঝিনাইদহ জেলা আর কিছু লেখা নাই এখানে।
ঝিনাইদহ জেলা ছাত্রলীগ বা আওয়ামী লীগের নেতা বলছে কি ও এখানে আইসা ওর সাথে আরও কয়েকজন ছিল, আইসা আওয়ামী লীগের স্লোগান ধরেছিল। স্লোগান ধরার পরে ওরে ছাত্র জনতা ধরে পুলিশে দিয়ে দিছে। তোরা নিয়ে আসে না, জাস্ট ওরা আইসা কয়েকজন মিলা স্লোগান দিয়েছিল, ওরা একমাত্র পাওয়া হয়েছে আর সবাই দৌড়ে চলে গেছে। দুই তিনজন ছিল, বাট আমরা এটা চোখে যেটা দেখছি এটা, এর বাইরেও আশেপাশে ছিল। এখানে অনেক আছে যারা আওয়ামী লীগ আশেপাশে লুকায় আছে। এর বাইরে আমরা তো যাদেরকে পাইতেছি তাদেরকে পুলিশে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। সর্বাত্মকভাবে চেষ্টা করা হইতেছে যে এখানে মব ভায়োলেন্স না হয়, সেটার জন্য চেষ্টা করা হচ্ছে। এক মিনিট, এটা একটা কৌশল করে আপনারা নিজেরাও দেখেছেন গাড়িতে ঢুকানোর পরে সে স্লোগান দিয়েছে। যদি সে রিকশা চালক হইতো সে কিন্তু স্লোগান দিত না। এটা আমার থেকে ভালো আপনারা জানেন, আপনারাও জাস্টিফাই করে দেখবেন ইনশাল্লাহ। না, আমি রাজনৈতিক পরিচয় এখানে আসিনি, আমি সাধারণ জনগণ হিসাবে এসেছি। আমি দেশকে ভালোবেসে এসেছি। বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন আওয়ামী লীগ মানে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, সেটার জন্য আমরা ছাত্র জনতা সাধারণ জনগণ মিলে আছি ইনশাল্লাহ।
এই রিকশাটি নিয়েই এসেছিলেন এই একজন রিকশা চালক এবং তিনি রিকশা নিয়ে এসেই কয়েকজন একসাথে তিনি জয় বাংলা স্লোগান দিয়েছেন এবং সেই স্লোগান দেওয়ার পরেই এখানকার ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করে এবং তাদেরকে প্রথমে মারধর করা হয় এবং এরপরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ তাকে নিরাপত্তা হেফাজতে নিয়েছে।